হলে একটা কাপের মধ্যে ঢেলে রাখেন।
জি
প্রতিদিন সকালে, দুপুরে, রাতে উপুড় হয়ে শুয়ে থাকবেন কমপক্ষে 40 মিনিট।
জি জি
বাসার কাউকে বলবেন নারকেলের তেল, রসুন ওইটা দিয়ে কোমরে 10 মিনিট হালকা হালকা করে ডলে দেবে। এরপরে আপনি এখানে ঠান্ডা সেক দেবেন।
জি
ঠান্ডা সেক দেওয়ার জন্যে আপনি এতটুকু একটা টাওয়াল নিয়ে টাওয়ালটাকে ভাঁজ করে চিকন করে পানির মধ্যে ভিজান, ভালো করে ভিজিয়ে হালকা চিপে আপনি এটাকে একটা পলিথিনের মধ্যে রেখে দেন।
জি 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 জি
যখন নারকেলের তেল রসুন ডলা হবে 10 মিনিট, তখন এই টাওয়ালটাকে নিয়ে ওই যে মাজা ওর উপর লাগাবেন, কিন্তু তার উপর আপনি একটা সুতি কাপড় বা গামছা ভিজিয়ে আগে উপরে দিয়ে নেন পাতলা করে, তার উপরে টাওয়ালটা লাগাবেন।
জি
কতক্ষণ? 10 মিনিট ঢেকে দিয়ে রাখেন। 10 মিনিট হয়ে গেলে দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠাবেন।
জি
আপনি নিকটস্থ চিকিৎসকরে কালকে সকালেই দেখাবেন, তাদের প্রেসক্রিপশন ফলো করবেন।
জি জি।
আপনাকে ধন্যবাদ আমাকে কল করার জন্য। খুলনা থেকে মিস্টার লতিফ, আপনি একটু আগে কল করেছিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
স্যার আগামীকাল কি কি স্যার পেশেন্ট দেখবে?
দেখব সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত।
12টা পর্যন্ত। আচ্ছা স্যার, নাম স্যার ইয়া স্যার।
আপনি এখন নাম লেখাতে পারবেন না, যদি আগে লেখায় থাকেন ঠিক আছে।
না স্যার।
আপনি আমার কথা শোনেন, আপনি এখন নাম লেখাবেন না, বাট অন রিকোয়েস্ট আপনাকে দেখতে পারতে পারি, আপনি আসবেন।
জি স্যার। জি
কেউ না কেউ এখন অ্যাপয়েন্টমেন্ট করছে, হয়তো কেউ আসবে না, ওখানে আপনাকে দেখে দেব। নাম কি
ওকে স্যার, আমি স্যার আসবো কিন্তু অনেক দূরের থেকে স্যার, আমাকে কিন্তু স্যার দেখতে হবে স্যার।
আপনার? নাম বলেন, কোথা থেকে আসবেন?
স্যার স্যার আমার নাম, আমার মেয়ে স্যার, নাম হলো ইয়া বৈরাগী।
দিয়া।
জি স্যার।
বয়স কত দিয়ার?
বয়স স্যার 14 বছর,
কি কষ্ট?
অনলি 14।
কষ্ট কি?
স্যার অসুবিধা স্যার, হাত পা ব্যথা, পিঠের জায়গা ব্যথা করে।
তাহলে আপনি নিকটস্থ চিকিৎসক দেখান। নিকটস্থ আপনি কোথায় থাকেন?
স্যার ডেমরা থাকে, ডেমরা স্যার।
হ্যাঁ, ডেমরাতে দেখবেন অনেক ভালো ভালো ডাক্তার আছে, তাদেরকে একজনকে আগে দেখান।
স্যার একজনকে।
ঢাকা মেডিকেলের আপনার
আর একজনকে দেখান, একজনকে দেখাইছেন, নাম বললেন না ডাক্তারের, আর একজনকে দেখান, দেখিয়ে মেয়ের চিকিৎসা নেন, তারপরে যদি ভালো না হয় তখন নিয়ে আসেন।
জি স্যার,
আগে ওনাদেরকে একটু দেখান। আপনি আমার কাছে রবিবারের অ্যাপয়েন্টমেন্ট নেন, রবিবার, শুক্রবার শনিবার আমরা খুব বিজি থাকব, আর এই 2 দিনের মধ্যে আপনি অন্য ডাক্তার দেখান।
জি স্যার, রবিবারে। Okay sir, okay sir, okay sir.
কালকে ফোন করে রোববারে অ্যাপয়েন্টমেন্ট নিয়েন।
না স্যার, আমি আপনার কাছে আসতে চাচ্ছি স্যার, আমি একটু আপনার কাছে আসতে চাচ্ছি স্যার। একটা ডাক্তার তো দেখছে স্যার, না আপনার কাছে একটু আসতে চাচ্ছি স্যার, একটু আপনি হেল্প করেন।
আচ্ছা, দেখে দেবো, অসুবিধা নেই।
ওকে।
সালাম আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন। দর্শক, যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন। দর্শক, আপনি কথা বলছেন না, প্রায় 15 সেকেন্ড হয়ে গেল, কেন কথা বলেন না দর্শক? দর্শক, আপনি কল করেছিলেন মালয়েশিয়া থেকে। এখন যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি মধু চন্দ্র বলতেছিলাম। হ্যালো,
কোথা থেকে?
বগুড়া থেকে। স্যার, আমি এর আগে আপনাকে সাথে একদিন কথা বলেছি। তো আমার এখন ওই সাইটিকের ব্যথা তেমন নাই, কিন্তু ডান পায়ে মানে পা মনে হয় একটু পায়ের পাতা কেমন মানে ঝিঝি ধরার মতো মনে হয় হালকা মানে।